হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা স্পেশাল ভর্তা রেসিপি শেয়ার করব। এই ভর্তাটা এত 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 বেশি মজার হয় কি বলবো। আমি ফার্স্ট ট্রাই করেছিলাম এটা রুটি দিয়ে। রুটি দিয়ে খেতে যতটা না ভালো লেগেছে, ভাত দিয়েও খেতে ঠিক ততটাই ভালো লেগেছে। যার জন্য আমি বলবো যে আপনি রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে এই ভর্তাটা সার্ভ করতে পারবেন। অসম্ভব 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 লেভেলের টেস্ট হয়, কি বলবো। অ্যান্ড এই ভর্তার টেস্টটা আমার মুখে এখনও লেগে আছে। এই যে দেখেন আমি পানিগুলোকে ফুটিয়ে নিয়েছিলাম, ফুটিয়ে দেন হচ্ছে এখানে কয়েকটা কাঁচামরিচ অ্যান্ড টমেটো অ্যান্ড হচ্ছে বেগুনগুলোকে আমি দিয়ে দিয়েছি। আমি যদিও ফুল বেগুনটা দিই নাই, এখানে আমি হাফ বেগুন ইউজ করেছি, কারণ বেগুনগুলো অনেক বড় ছিল, বেশি দিলে আসলে এটা খেতে ভালো লাগবে না, এটা টেস্টটা ভালো আসবে না আর কি। অ্যান্ড দেখেন আমি এখানে 3টা 4টা মতন টমেটো ইউজ করেছি। টমেটোগুলোকে অ্যান্ড বেগুনগুলোকে ফুল কুক করে নেব। অ্যান্ড কাঁচামরিচ তো সাথে ইউজ করেইছি। অ্যান্ড এই পর্যায়ে আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি কতগুলো পেঁয়াজ অ্যান্ড হচ্ছে রসুনকে বেরেস্তা করে ভেজে নিব। এটার মেইন সিক্রেটটাই হচ্ছে এখানে আপনি যখন পেঁয়াজ আর রসুনটাকে বেরেস্তা করে ইউজ করবেন, এটার এত বেশি টেস্ট আসে কি বলবো, এটার টেস্টটাই অন্যরকম হয়। আপনি ট্রাই করে দেখবেন। অ্যান্ড দেখেন আমার অলমোস্ট ভাজাগুলো হয়ে গেছে, যদি আরেকটু ভাজতে হবে বেরেস্তা করতে গেলে। দেখেন অলমোস্ট আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে। অ্যান্ড দেখেন আমি বেগুন, টমেটো অ্যান্ড হচ্ছে কাঁচামরিচগুলোকে একটু ম্যাশ করে নিয়েছিলাম হ্যামারে দিয়ে, হাত দিয়ে করে নিই, একটু হ্যামারে দিয়ে, যেহেতু গরম ছিল আমি হ্যামারে দিয়ে ম্যাশ করে নিয়েছি। দেখেন এটাকে আমি একদম পানি যতক্ষণ পর্যন্ত না শুকায় ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। ওই প্যানটাতে কিন্তু অল্প তেল ছিল, তেলেই ভেজে নিয়েছি অল্প। আপনাদের যদি তেল না থাকে প্যানে, সেক্ষেত্রে আপনি অবশ্যই সামান্য একটু তেল দিয়ে ভালো করে ভেজে নেবেন। এটার টেস্টটা অসম্ভব লেভেলের হয় খেতে। এখানে আমি বেরেস্তাগুলো নিয়ে নিয়েছি অ্যান্ড হচ্ছে শুকনো মরিচ নিয়ে নিয়েছি, দুটো আলু নিয়েছি। এটার স্পেশাল সিক্রেটই হচ্ছে এই বেরেস্তা অ্যান্ড হচ্ছে আলু আর হচ্ছে শুকনো মরিচের কম্বিনেশনটা। বেরেস্তার এরকম একটা স্ট্রং ফ্লেভার এখানে অ্যাড হয়, কি বলবো, অসম্ভব লেভেলের টেস্ট। আর সাথে আছে শুকনো মরিচ, সরিষার তেল তো অবশ্যই অ্যাভয়েড করা যাবে না। আপনারা যদি এটা বাসায় ট্রাই করেন অবশ্যই বেরেস্তাটা দেওয়ার ট্রাই করবেন, সেক্ষেত্রে আসলে টেস্টটা খুব বেশি স্ট্রং আসে, খুব ভালো লাগে। অ্যান্ড অবশ্যই পেঁয়াজটা একটু বেশি পরিমাণে নেওয়ার ট্রাই করবেন। দেখেন আমি বেরেস্তাগুলোকে সুন্দর করে মেখে নিয়েছি লবণ আর মরিচের সাথে, আলুটাকেও ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা অবশ্যই হাত দিয়ে ম্যাশ করে খেতে হবে, না হলে আসলে এটা টেস্টটাই থাকবে না। দেখেন আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছিলাম। এখন এই পর্যায়ে দেখেন আমি টমেটো পেস্টটা দিয়ে দিয়েছি, টমেটো, কাঁচামরিচ অ্যান্ড হচ্ছে বেগুনের পেস্টটা দিয়ে দিয়েছি। বাটিটি গরম ছিল যার জন্য আমি আসলে মাখতে পারতেছিলাম না, একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পরে আমি আলতো হাতে মেখে নিয়েছি। এখনও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয় নাই যদিও, তারপর আমি যতটুকু মাখা যায় আর কি আমি আলতো হাতে মেখে নিচ্ছিলাম।
আর জাস্ট এটার কালারটা দেখেন, এটা এত বেশি ক্রিমি ছিল ভর্তাটা, কি বলবো, যতটা ক্রিমি ছিল ঠিক ততটাই টেস্টি ছিল। অ্যান্ড দেখেন সরিষার তেল দিয়ে দিয়েছি এখানে, সরিষার তেলের ফ্লেভারটা তো এটার টেস্টটাই চেঞ্জ করে দেয়। এত বেশি মজার হয়েছিল ভর্তাটা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এটা বড় থেকে শুরু করে বাচ্চারা সবাই পছন্দ করবে। এটা একটা অন্যরকম স্টাইলের ভর্তা অ্যান্ড খেতে অসম্ভব মজার হয়, অবশ্যই বাসায় ট্রাই করবেন।